প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে Bangladesh one of the best pharmaceutical company Renata. তো রেনেটা পিএলসি, তারা কিন্তু আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে আপনার প্রফেশনাল সার্ভিস অফিসার বলে বিনা অভিজ্ঞতায় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সরাসরি সাক্ষাৎকারে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবো সার্কুলার আলোকে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির খবর সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো চলুন আমরা দেখি তারা কি বিজ্ঞপ্তিটা রাখছে। এটাই দৈনিক প্রথম আলোর মাধ্যমে প্রকাশ করছে। আপনার তারা কিন্তু সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে Renata is hiring professional professional service officer P S O for sales department, কাজ একই। তো এখানে তাদের একটা ইয়া দিয়ে দিয়েছে, জব লোকেশন সারা বাংলাদেশ, যে কোনো জায়গায় কাজ করতে হবে। তো জব রেসপন্সিবিলিটি দিয়েছে তারা, কমিউনিকেশন প্রোডাক্ট, তাদের প্রোডাক্টগুলো মেডিকেল প্রফেশনের মাধ্যমে ইয়া করতে হবে, এই জানাইতে হবে এবং প্রেসক্রিপশন জেনারেট করাইতে হবে এবং বিভিন্ন দোকানে আপনার চিপ সেলস ইয়া করতে হবে, লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে, অর্ডার কালেক্ট করতে হবে, নতুন নতুন মার্কেট তৈরি করতে হবে। এই কাজগুলো আপনাদের করতে হবে করতে হবে। তো তারা শিক্ষাগত যোগ্যতা বা কি এটা দিয়েছে, তারা হচ্ছে কি দিচ্ছে গ্রাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর স্নাতক ডিগ্রি পাস, যে কোনো সাবজেক্টে যে কোনো বিষয়, যেহেতু এখানে সায়েন্স উল্লেখ করে নাই, তাহলে জেনারেল কমার্স আর্টস যাই আছে তারা এটা সরাসরি সাক্ষাৎকার নেবে বিনা অভিজ্ঞতায়। বয়স সর্বোচ্চ বত্রিশ, ইন্টারভিউ টাইম সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত। তো আপনারা যে রেনেটায় জয়েন করবেন তারা কি দিচ্ছে, রেনেটা রেনেটা অফার, তারা একটা কেরিয়ার উইজ একটা খুব হাইয়েস্ট স্যালারি এ করতেছে, benefit package, industry area coverage, একটা আকর্ষণীয় স্যালারি প্যাকেজ দিবে, মেডিকেল বেনিফিট দিবে, প্রভিডেন্ট ফান্ড দিবে, গ্র্যাজুয়েটি দিবে, ফেস্টিভ্যাল বোনাস দিবে, প্রফিট শেয়ার দিবে, তারপরে হচ্ছে গিয়া ইনসেন্টিভ স্কিম দিবে, ফরগেন ট্যুর দিবে, ইনশিওরিং টিএডিএ দিবে, গ্রুপ ইন্স্যুরেন্স দিবে, স্কিল এনক্যাশমেন্ট ট্রেনিং দিবে। এই কাজ এই ফ্যাসিলিটিগুলা তাদের কোম্পানির নিয়ম নীতি অনুসারে যে নিয়ম নীতিগুলা তারা আপনাদেরকে ইয়া করবে, প্রোভাইড করবে। এখন অনেকে বলতে পারেন যে এখানে স্যালারি উল্লেখ করে না, যেহেতু যেহেতু এখানে অভিজ্ঞতা বিনা অভিজ্ঞতা প্লাস হচ্ছে গিয়ে সেলস কমিশন থাকে, তখন কিন্তু আপনার বা ইনসেন্টিভ থাকে, তখন কিন্তু স্যালারির উল্লেখ করে না। তো আপনি সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন, একদিন নষ্ট করলেন, তাদের কোম্পানির বিষয়ে আরো বিস্তারিত জানলেন, আপনি টিকে গেলে সেখানে আপনি ইয়া করতে পারবেন, জানতে পারবেন যে তারা কি, তারা কত টাকা আপনাকে অফার করতেছে বিস্তারিত। তারপরেও যদি আপনি আরো বিস্তারিত জানতে চান, তো আপনার পার্শ্ববর্তী যে কোনো ভাই ব্রাদার থাকে তাদের সাথে যদি আপনি একটু কথা বলেন ফ্রিলি ভাবে, আপনি সব তথ্য পেয়ে যাবেন।
তো ইন্টারভিউ লোকেশন হচ্ছে তারা তো বললামই এই কাজগুলো যোগ্যতাগুলো থাকলে আপনারা ইয়ে করতে পারবেন। আর ইন্টারভিউ লোকেশনগুলো তারা তাদের দশটা বারোটা তিন ছয় নয় বারো তেরোটা তাদের স্পটে তারা ইয়া করবে, এই আপনার এই সরাসরি সাক্ষাৎকার নেবে, অর্থাৎ আপনার নিকটস্থ যেটা আছে। তো প্রথমে তারা কর্পোরেট অফিস দিয়েছে, আর প্রত্যেকটা সময় কিন্তু সকাল দশটা থেকে দুইটা পর্যন্ত। তো কর্পোরেট অফিস দিয়েছে, corporate head corporate headquarter Dhaka, August আগস্টের ছয় ও সাত দু হাজার পঁচিশ, plot number one Milk Vita road section সাত, মিরপুর, ঢাকা, ছয় এবং সাত তারিখে আগস্টের। তারপর হচ্ছে Rajshahi depot, date number date হচ্ছে গিয়ে আপনার ছয় আগস্ট, আগামী ছয় আগস্ট। লোকেশন হচ্ছে গিয়ে সি দুইশো বারো লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর গ্রেটার রোড, রাজশাহী। তারপর আছে তিস্তা, তারা কিন্তু নদীর নামে তাদের ডিপোগুলা, তো তিস্তা ডিপো রংপুর, হ্যাঁ ছয়ই জুলাই ছয় আগস্ট ছয় আগস্ট দু হাজার পঁচিশ, হোল্ডিং নাম্বার পাঁচ হাজার আটশো ছত্রিশ, উত্তম হাতিরহাট হাজিরহাট রংপুর। তারপরে যশোর ডিপো, যশোর ডিপোতে হচ্ছে গিয়ে আপনার ছয় তারিখ, আগামী ছয় এপ্রিল ছয় অগাস্ট দু হাজার পঁচিশ, জিএল হোল্ডিং নাম্বার একশো ছয়, ভাদুরাপুর, যশোর সদর, যশোর। তারপর আসছে কি কাপোতক্ষ বগুড়া সাত তারিখ, ইয়ার আত্রাই ডিপো, আত্রাই ডিপো হচ্ছে কি আপনার দিনাজপুরে, দিনাজপুরে সাত তারিখ। খুলনা ডিপো সাত তারিখ সকাল দশটা থেকে দুপুর দুইটা। আপনার লোকেশনটা দেখে নেবেন। তো এখানে K D A commercial area, Jalil Sarani, royal মোড়, বয়রা, খুলনা। এটা হোল্ডিং নাম্বার হচ্ছে কি আপনার ইয়া ভবানীনগর, দিনাজপুর। তারপর হচ্ছে কি ব্রহ্মপুত্র ডিপো, আপনার ঢাকা বাইপা বাইপাস মোড়, ঢাকা রোড, দিঘারকান্দা, ময়মনসিংহ, নয় জুলাই নয় আগস্ট দু হাজার পঁচিশ। টাঙ্গাইল ডিপো নয় আগস্ট দুই হাজার পঁচিশ। চট্টগ্রাম ডিপো নয় আগস্ট। কীর্তনখোলা ডিপো বরিশাল, বরিশাল হচ্ছে কি আপনার নয় আগস্ট দু হাজার পঁচিশ, আমতলা মোড়, ব্যান্ড রোড, বরিশাল। কুষ্টিয়া ডিপো আপনার regional office, housing estate, Kadamtala মোড়, কালীকাঞ্চনপুর, কুষ্টিয়া, আপনার নয় আগস্ট। এবং হচ্ছে গিয়ে মধুমতি ডিপো, ফরিদপুর ডিপো, ফরিদপুরে আপনার ফরিদপুরে আপনারা কিন্তু সকাল দশটায় আপনার দশই আগস্টে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। এই এই টোটাল তাদের এই টোটাল তাদের এক দুই তিন চার তিন চার বারো তেরোটা অফিসে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন, অর্থাৎ আপনার নিকটস্থ অফিসে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো সরাসরি সাক্ষাৎকার দেওয়ার পর আপনি কি কি নিয়ে যাবেন, তো তারা দিয়েছে interest candidate are you welcome to walk in interview address mention about with application. একটা অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন করতে হবে আপনাকে। তো অ্যাপ্লিকেশন করার পর আপনার আপডেটেড ছবি নিতে হবে, ছবি নিতে হবে, original and original copy all certificate, N I D card as per giving date and time. Experience candidate also engage your apply to with paper document with clearance from the অর্থাৎ আপনাকে যদি আপনার অভিজ্ঞতা থাকে, অন্য কোম্পানিতে চাকরি করে থাকেন, তখন আপনার কিন্তু যে ক্লিয়ারেন্স বা হচ্ছে কি আপনার প্রিভিয়াস কোম্পানির যে অভিজ্ঞতা সনদ, এগুলো আপনি সম্পূর্ণ কাগজপাতি নিয়ে এই সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন, এটা তারা উল্লেখ করে দিয়েছে। হ্যাঁ, তবে এগুলো একাডেমিক সার্টিফিকেটগুলো ফটোকপি নিয়ে নেবে, অরিজিনালগুলো হয়তো বা তারা ভেরিফিকেশন করবে, ফটোকপিগুলো রেখে দিবে। তো মোটামুটি এটাই ছিল রেনেটা পিএলসির নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনার যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনাদের অলরেডি আপনারা পেয়ে।